যশোর বারের আইনজীবী অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমান মুকুলকে লাঞ্ছিত করায় ঘটনায় অ্যাডভোকেট মুকুলকে দায়ের করা মামলার ফাইলিং লয়ার হিসেবে অ্যাডভোকেট সৈয়দ কবির হোসেন জনি কাজ করায় তার নামে মামলা দায়েরের অভিযোগ উঠেছে জেলা আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম মিলনের বিরুদ্ধে। এই মামলা প্রত্যাহারের দাবিতে বুধবার বিকালে প্রেস ক্লাব যশোরের সংবাদ সম্মেলন করেছেন অ্যাডভোকেট জনি। তিনি সংবাদ সম্মেলনে বলেন,
ষাট বছরের বয়স্ক মহিলাকে দিয়ে, যাকে আমি চিনি না, যার সাথে আমার কোনোদিন দেখা হয়নি, একটি মিথ্যা বর্ণনায় দমন দমন আইনে যৌন হয়রানির মামলা করেছে। আপনারা জানেন যে আমি আসলে কেমন টাইপের মানুষ, আমি এই জাতীয় কিছু করতে পারি কিনা। উনি যদি আমাদেরকে দুর্বল মনে করেন তাহলে ভুল ভাববেন। আমরা ঐক্যবদ্ধ আছি যশোর জেলা আইনজীবী সমিতি।
অপরদিকে জেলা আওয়ামী লীগের সভাপতি মিলনের বিরুদ্ধে মামলা দায়ের করার প্রতিবাদে দুপুরে প্রেস ক্লাব যশোরের সামনে মানববন্ধন করেছে জাতীয় শ্রমিক লীগ যশোর জেলা শাখা। মানববন্ধনে যশোর জেলা শ্রমিক লীগের ভারপ্রাপ্ত সভাপতি সাইফুর রহমান সভাপতিত্ব করেন। মামলা প্রত্যাহারের দাবি জানিয়ে বক্তব্য রাখেন আজিজুল আলম মিন্টু, আলাউদ্দিন, শাহানুর রহমান, আলমগীর হোসেন। তারা বলেন,
জেলা আওয়ামী লীগের সভাপতির নামে যে মিথ্যা মামলাটি হয়েছে, আমরা জাতীয় শ্রমিক লীগ যশোর জেলা শাখার পক্ষ থেকে তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।
ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.